হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর এখন এই যে একটু রাস্তার কাছে এসে দাঁড়ালাম, এত বেশি রৌদ্র আর গরম পড়েছে এই সময় থেকে যে কি বলবো। এখন কিন্তু সময় হচ্ছে 11:25, আর আজকে এপ্রিলের কিন্তু 26 তারিখ, প্রায় শেষ হতে যায়। তো যাই হোক, এখন ওই গেছিলাম একটু সেই গেটটা বন্ধ করতে, অনেকগুলো গরু ঢুকলো, পাশে পাশে সব গাছ লাগানো আছে, সব খেয়ে ফেলছে। তো সকল সময় এসে যায় বেরোয়, তো ওই জন্য মানে গেট বন্ধ করতে মনেই থাকে না, তো ওই জন্য গেলাম। সকাল থেকে আমাদের খাওয়া হয়ে গেছে, ওই আলু ভাতে দিয়েছিলাম, সেটাই খেয়েছি। আর রাহির একবার সকালবেলা ঘুম হয়ে গেল, ওর খাওয়া হয়ে গেল। এবার উঠে পড়ে ওর পাপার কাছে আছে, আর গরমের ছুটি পড়ে গেছে। এই সময়টা গরমের ছুটি পড়া দরকার ছিল, সত্যিই ভীষণ গরম, বাচ্চারাই হাঁপিয়ে উঠছিল, এমনি বড়রাই তাই আমরা হাঁপিয়ে উঠছি। আর দুটো মাদুর ধুলাম, ওই যে পাতির মাদুর কিনেছিলাম এখান থেকে অনেক দিন আগে, তো সেই মাদুরগুলো একটু ধুলাম, গরমের সময় যেখানে সেখানে একটু পেতে বসা যাবে আর কি। গ্যাসেই করেছি, তো উনানটা এখনও কোনো কিছু করিনি, ছাইটা সবে তোলা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত নেতা মোছা কিছু বলানো হয়নি। তো যাই হোক, এখন থেকে শুরু করলাম ভিডিও, আশা করি ভালো লাগবে সারাদিনের ভিডিও।
সকালটা শুরু হয় আর প্রত্যেকটা প্রাণীই কিন্তু নিজেদের খাবার সংগ্রহ থেকে শুরু করে আর নিজেদের কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তো দোয়েল পাখিটা ওখানে ওই যে কি একটা পোকা পেলেও খাচ্ছে, আর এদিকে জলটা ভর্তি হতে থাক, আমি ওদিকটা একটুখানি যাচ্ছি। আর আমগুলো দেখুন দেখতে দেখতে কিন্তু বড় হয়ে গেছে, তো এই মাসের শেষের দিকে অনেক আম পাকবে। আর এই ধারের গাছগুলোতেও দেখুন বেশ ভালো আম হয়েছে।
সোনা
এত বেশি রৌদ্র যে বেশিক্ষণ রৌদ্রের মধ্যে থেকে কাজকর্ম করা একেবারেই হচ্ছে না এখন, মানে ভীষণ হাত পা জ্বালা করছে, মাথা যন্ত্রণা করছে, এরকম হচ্ছে। তো মাদুরগুলো ওই পুকুরের মধ্যেই আমি মানে ধুয়ে দিয়েছিলাম, বেশ সুবিধা হলো আর কি। আর এই যে জামা কাপড়গুলো সকালবেলা মেলেছিলাম, তো সেগুলো এখন সব তুলে ফেলছি। অস্ট্রেলিয়ান কাকু, তারপরে আরও মানে কাকিমা, আন্টি, মানে এনারা যে জামা দিয়েছেন আর কি, একটু বড় যেগুলো সেগুলো আমি একটু গুছিয়ে রেখেছি, একটু বড় হলে পরবে। আর যেগুলো আপাতত একটু ছোট হয়ে যাচ্ছে, কদিন পর পরতে পারবে না, সেগুলোই আমি এখন মোটামুটি সোনাকে পরিয়ে ফেলছি। আর এখন গরমের সময় তো ওকে মানে কিছুটা টাইম জামা পরানো হয় আর কিছুটা টাইম পরানো হয় না। ছাইটা তো আমি আগেই তুলে ফেলেছিলাম, তো এখন ঝাড়টা দিয়ে একটু নেতা বুলিয়ে নেবো, ওই অল্প কিছুটা জায়গা জুড়েই নেতা বুলোবো আর কি। আর যে উপরে পলিথিন দেওয়া তো যে কারণে মানে পুরো রৌদ্রের যে গরমটা আর কি বেশ ভালোই আর কি লাগে, আর সাথে একটু হাওয়া আছে যদিও, তবুও বেশ ভালোই আর কি গরম লাগে আর কি। তো সোনাকে এখন এই যে চান করে নেবো, জল টল নিয়ে চলে এসেছি।
নোংরা ছিল ওই তোর পায়ে যত কাদা সব এতে এলো, আমি এটা মেজে এনেছি এক্ষুনি।
কই নোংরা ছিল? ও তো টুকটাক ধুলো টুলো থাকবে।
12টা বেজেই গেছে, মাছ টাছ ধরো, রান্না করতে করতে 2টো বাজবো।
ধরবো মা।
আবার কি
কে চান করে এটা? এ বাবা, ভালো লাগছে খুব, খুব ভালো লাগছে।
ওকে তো মানে খালি গায়ে নেওয়া যায় না, তো ওই জন্য জামা পরে আছে, সেই অবস্থায় একটু ভিডিও করে নিচ্ছি, তারপরে ওকে জামা টামা খুলে ভালো করে এ করাবো। আজকে সাবান মাখাবো নাকি বলো তো? দুদিন আগে মাখিয়েছি। ওকে সপ্তাহে দুবার করে মাখানো হয় সাবান, রোজ রোজ সাবান মাখানো হয় না ওকে আর কি। কি সুন্দর মজা, কি সুন্দর মজা।
কি রে? কি কি? এই দেখ, এই দে, এই দে, এই দে, দিয়ে ম্যাও আসছে তো, ম্যাও আসছে।
জলবালতিটা টেনে দাও এই সরো তো। সোনার চান হয়ে গেছে। আর এখন এই যে বাবা ওর হাত থেকে কিছুই রেহাই পায় না, সব ওর নেওয়া চাই। এর মধ্যে কি বলুন তো, এর মধ্যে আছে সোনার উপহার। এই যে শুয়ে পড়লো, একে যেন দেখিও না, খালি গায়ে আছে ন্যানটা। তো এখন এই যে উপহারগুলো বের করবো, এগুলো কিন্তু সোনার জেঠু জেঠিমা এসেছে তাই নিয়ে এসেছে। তো কি কি এনেছে আমি আপনাদের কাছে একটু শেয়ার করি। তো আজকে দেখি এই জামাটা পরাবো। জামাটা বেশ একদম মানে গরমের জন্য উপযুক্ত আর কি। এই যে ফিতে দেওয়া জামা, আর সাথে হচ্ছে এই প্যান্ট, এটা কার, কে পরবে। আর সাথে হচ্ছে এই একটা ফ্রক, এই যে সামনেটা, এইটা সামনে পিছনে সব সমান গো। তো এই যে এই একটা ফ্রক, তো ফ্রকটা ও একটু বড় হলে পরতে পারবে, এখনো পরলেও পরতে পারবে, অসুবিধা নেই। তো যাই হোক, এটা গুছিয়ে রেখে দেবো, আর আপাতত এইটা পরাবো। ও শুধু পরলেই হয়। নাও জব করে পরে নাও, পরে নাও, পরে নাও, পরে নাও। যদি একটু বড় হয় তাহলে এগুলো একটু গুছিয়ে রেখে দেবো, মোটামুটি এক মাস পরে বের করবো। সব একসঙ্গে বড়গুলো এখন থেকে নষ্ট করে লাভ নেই, কেননা ছোট ছোটগুলো নষ্ট হয়ে যাচ্ছে না, এই সময় এরা বাচ্চারা দ্রুত বাড়ে। তো দেখি এটা পরিয়ে দেখি, ওর জামা পরতে ওর কষ্ট হয়।
কি হয়েছে পাপা?
তাহলে এ প্যান্ট পরতে হবে না, এ বাবা, এ বাবা প্যান্ট পরতে হবে না। দেখেছো কেমন জেদ। তো নে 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 নে, শুয়ে পড়ছে আবার। দেখো নতুন জামা প্যান্ট পরেছি। আয় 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 আয়।
থাক শুয়ে পড়ে। আয় আয়, এটা নিবি? এটা নিবি? এটা আমি একটা করে করবো, এটা তুমি খাওয়াবো। আয়। ওরে বাবা, ও ছুঁড়ে ফেলে দিচ্ছে। তুই আয়, তুই আয়, আয়। ছুঁড়ে ফেলে দিল কি? ও না না, আমার সোনাটাকে আদর করবে না। ওটা কে তাই চিনি না। ও ও না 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 না।
এখন সময় 12:13, আর এখন একটু মাছ ধরবো পুকুরে। সকালে ফিশারিতে গিয়েছিলাম মাছ ধরতে, মানে আটল ঝাড়তে গিয়েছিলাম। তো কিছু বাগদা পড়েছিল, কিছু চিংড়ি মাছ পড়েছিল, সেগুলো সব মায়েদের দিয়ে দিয়েছি, কারণ দাদারা মায়েদের ওখানে খায়, দাদা বৌদি সব ওখানে খায়, ওই জন্য দিয়ে দিলাম। আজকেও সবজি বাজার করতে বলেছিল, কালকের থেকে বলছে, কিন্তু আমার যাওয়ার একদমই সময় হচ্ছে না, বিভিন্ন রকম সমস্যার জন্য আর যেতে পারিনি বাজারে। এই জন্য আলু আছে, আর মাছ ধরবো, আলু আর মাছে একটু ঝাল করবে।
এখন মোটামুটি ও অনেকটা বুঝে গেছে, তো ওই জন্য জল থেকে খুব একটা উঠতে চাইছে না। তো বেশ অনেকক্ষণ ধরে ও চান করলো, প্রায় 15 মিনিট ধরেই তো ও চান করলো, মানে সোনা। তো তারপরে ওকে গা পা মুছিয়ে ওর জন্য একটু খাবার বানালাম। তো ভাবলাম যে বাইরের দিকে এনেই তারপরে মানে খাওয়াবো। আর এই যে গাছের নিচে এই জায়গাটা বেশ ঠান্ডা হাওয়া আর বেশ একটু বেশ আরাম পাওয়া যায় আর কি। তো রাহির বাবা এদিক ওদিক ঘুরেই আর কি জালটা ফেলছে। আর কি বলুন তো, এই জালটা ভীষণ বড় আর ভীষণ ভারী, ভালো করে চাকিয়ে যদি ফেলা যায় তাহলে অনেকটা জায়গা জুড়ে বেশ গোল হয়ে পড়বে, কিন্তু মানে এত ভারীর কারণে সবাই ভালো করে ফেলতে পারে না। তো মোটামুটি ওই ফেলছে, যে কারণে জালটা ভালো করে মানে গোল হয়ে পড়ছে না বলে খুব একটা মাছও পড়ছে না। কারণ মানে জালের ঘালটা আর কি, মানে নিচের দিকটা আর কি, যেখানে মাছ আটকে যাবে, তো সেই জায়গাটা আর কি ভালো করে ছড়িয়ে যতটা পড়বে মাছ ভালো পড়বে, আর নাহলে জড়িয়ে পড়লে মাছ মানে খুব একটা পড়তে চায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে তো অনেকবার জাল ফেললো, তো ওই জন্য মাছ হয়নি, তো ওই জন্য আবার ওইদিকে গেল আর কি জাল ফেলতে। তো ওইবারটাই একটু মাছ আর কি হয়েছে, কয়েকটা মাছ পড়েছে। আর সোনার জন্য আমি খাবার টাবার পুরো রেডি করে এখানে নিয়ে একটু সোনাকে খাওয়াচ্ছি। আর ওই যে এতক্ষণে ওই মাছ হলো, আর ওইদিকে ভাগ্নে ওই ব্যাগ ধরছে, আর ওদিকে রাহির পাপা ওই জাল ফেলছে। যদিও জল অনেকটাই কমে গেছে, তো মাছ পড়ারই কথা, কিন্তু মানে জানি না কেন পড়ছে না আর কি। আর ওই যে খালটা পেরিয়ে যে ওই পাশটায় যে মাঠ আর কি, ওই মাঠটায় এখনও নোনা জল ঢোকেনি। ওই পাশের মাঠটাতে ধান চাষ হয়েছিল, তো কেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে যত সব জমিতে নোনা জল ঢোকানো হয়েছিল, তো আন্দোলনের পর সমস্ত জল আবার সব মানে বের করে দেওয়া হয়েছে নদীতে, তো এখন সেসবগুলো শুকনো। তো এবছর বর্ষার সময় নাকি আবার চাষ হবে।
তো যাই হোক, এখন এই যে এদিক সেদিক ঘুরে মোটামুটি ফেলছে, যতক্ষণ না মাছ হবে তো ততক্ষণ তো ফেলতেই হবে। আর এদিকে বাবুসোনা ব্যাগ ধরেছে এখন। আর এদিকে আমি ওই যে রাহিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছি। এদিকে ওদিকে তাকিয়ে মোটামুটি ও খেয়ে নেয়। খাওয়ার সময় খুব যে বেশি বিরক্তি করে, খেতে চায় না বা খেতে অসুবিধা এরকম করে না, ও মোটামুটি খেয়ে নেয়, অসুবিধা হয় না।
এই যে সারা পুকুর ফেলে ফেলে এই কটাই মাছ পড়েছে, এবং মাছের সাইজ ছোট ছোট সাইজ, খুব বড় সাইজ পড়েনি।
এদিকে এই যে সবজি কেটে নিয়ে চলে এসেছি, ঢ্যাঁড়স, আলু, এগুলো দিয়ে রান্না করব মাছ, আর সাথে একটু আলু ভাজা করব। হ্যাঁ, তো মাছটাও কেটে নিয়ে চলে এসেছি। এখানে এই যে মাছটা লবণ হলুদ আমি আলাদা করে মিশিয়ে নিইনি, একটু ওই তেলের উপরেই দিয়েছিলাম হলুদ লবণ, তারপরে একসঙ্গে একটুখানি মিশিয়ে নিয়েছি। তাড়াহুড়ো করে করলে যা হয় আর কি। তো একটু আলু ভাজা করে নিচ্ছি। কদিন ধরে আমার আলু ভাজাটা আবার বেশি ভালো লাগছে, তো ওই জন্য আমি একটু আলু ভাজা করলাম। আর এইদিকে একটুখানি বসিয়ে দিয়ে ওইদিকে আবার একটু কিছু কাজ ছিল সেগুলো সেরে এসে আবার এই যে ঢ্যাঁড়সটা আমি একটু ভালো করে ভেজে নিলাম লবণ আর হলুদ দিয়ে। এটা একটু পরেই দেবো, আর সাথে আলুটা একটু ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে আর কি দেবো। তো আলুটা ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। আর কষিয়ে নেওয়ার সময় একটুখানি জিরা গুঁড়ো দিচ্ছি, আর কাঁচা লঙ্কা তরকারি হচ্ছে, খুব একটা কালারফুল হবে না। আর একটু পেঁয়াজ দিয়েছিলাম আর কি তরকারিতে। তো ওদিকটায় চলে গেলাম বললাম না, তখনই মানে এত পুড়ে গেল যে কারণে আমি ওইগুলো তুলে নিয়েছি। তো যাই হোক, ওই নতুন করে আর মানে তরকারিতে পেঁয়াজ দিলাম না, ওটা ফেলে দেবো। তো এখন ওই আলুটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার কারণে তারপরে লবণ হলুদ তারপরে যা যা মশলা লাগে আর কি সেগুলো দিয়ে আর ঢ্যাঁড়স মাছটা দিয়ে এখন ঢেকে দিলাম। রান্না আমার হয়ে গেল, এখন খেতেও বসে গেলাম চান টান করে এসে পুরো রেডি সেডি হয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরে ভিডিওতে দেখা হচ্ছে।